বন্ধুরা, স্কুল অফিসের টিফিনে আপনারা হেলদি কিছু ট্রাই করতে চাইছেন, তাহলে আজকের এই টিফিন রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও চলে এসেছি আপনাদের সামনে দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমি অল্প তেলে দারুণ একটি টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই আপলোড করব সবার প্রথমে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে অল্প তেলে কিভাবে আমি টিফিন রেসিপিটি শেয়ার করি পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি আজকে তৈরি করার জন্য দেখুন, এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে একটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি, আর এখানে অর্ধেকটা গাজর এইরকম করে কেটে নিয়েছি। আর এটা কেটে নিয়েছি হচ্ছে মিষ্টি আলু। অনেকে মিষ্টি আলু নামে চেনেন, আবার অনেকে কিন্তু রাঙা আলু নামে চেনেন। যে যে নামে চেনেন, মোটামুটি আমরা রাঙা আলু বলি, আবার কখনো কখনো মিষ্টি আলুও বলে থাকি। আর এখানে নিয়েছি বিনস, অল্প একটু বিনস নিয়েছি। তো এই সবজিগুলো প্রথমে একটু কড়াইতে দিয়ে ভাপিয়ে নেব। তো তার জন্য দেখুন, আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব আলু, দিয়ে দেব বিনস, আর এখানে মিষ্টি আলুও দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সবজিগুলো ভাপানোর মতো আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। উপর থেকে একটা আমি ঢাকা দিয়ে দেব। এদিকে সবজিগুলো ভাপানো হতে থাক, আমি অন্যদিকে দেখুন একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দেব বাটি মেপে এক বাটি সুজি। এই সুজির মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি আটা। এক বাটি সুজির জন্য এখানে আমি আটা নিয়েছি হাফ বাটি। দিয়ে দেব এখানে হাফ বাটি টক দই। দিয়ে দেব এখানে এক বাটি পরিমাণে জল। এবার চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার এই সুজির ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ওদিকে সুজির ব্যাটারটা রেস্টে থাক, এদিকে আমি চেক করে নেব যে সবজিগুলো ঠিকঠাকভাবে ভাপানো হয়েছে কিনা।
এই দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে রাঙা আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বিনসটা দেখেই তো বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন গাজরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। সবজিগুলো এখানে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এই মিক্সিং বোলের মধ্যে আমি সবজিগুলো নিয়ে নেব। যেটুকু সবজির মধ্যে জল রয়েছে সেই জল সমেত কিন্তু আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার এটাকে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। সবজিগুলো পেস্ট করে নিয়ে চলে এলাম। তো দেখুন একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। এইভাবেই পেস্ট করে নিতে হবে সবজিগুলোকে। আর এদিকেও কিন্তু সুজির ব্যাটারটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গিয়েছে। এই সুজির ব্যাটারের মধ্যে সবজির পেস্টটা আমি দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে অনেকটা সবজির পেস্ট লেগেছিল, সেই মিক্সিং জারটা ধুয়ে আমি অল্প জলও এখানে দিয়ে দিলাম। এবার সুজির মধ্যে সবজির পেস্টটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। সবজির পেস্টটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। তো ব্যাটারটা অনেকটাই কিন্তু মোটা রয়েছে, এটাকে একটু জল মিশিয়ে আমি পাতলা করে নেব। অল্প জল মিশিয়ে ব্যাটারটাকে এখানে আমি রেডি করে নিলাম। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা এই রকম রাখতে হবে। ব্যাটারটা এখানে রেডি করে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেব এখানে এক টুকরো আদাকে গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা আদাটা দিয়ে দেব। দিয়ে দেব এখানে হাফ চামচ মতো গোটা জিরে, 1 চামচ দিয়ে দেব চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেব চাট মশলা, হাফ চামচ দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো এখানে দিয়ে দেব লবণ, সব শেষে দেব ধনে পাতা কুচি। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো টিফিনগুলো বানানোর জন্য ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি টিফিনগুলো রেডি করে নেব। টিফিনগুলোকে রেডি করার জন্য গ্যাস অন করে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেছে, এই সময় আমি একটু তেল ব্রাশ করে দেব। আজকে একেবারেই অল্প তেলে টিফিনগুলো বানিয়ে দেখাবো এবং অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো তেলটা আমি ব্রাশ করে নিলাম। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা থেকে এখানে আমি দু হাতা ব্যাটার দিয়ে দেব।
এভাবে হাতার পেছনটা দিয়ে একটু গোল শেপ দিয়ে দেব। তো দেখুন কত সুন্দর একটা গোল শেপ দেওয়া হয়ে গেল। উপর থেকে আমি একটা ঢাকা দিয়ে দেব। 1 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এবার ঢাকনাটা খুলে নেব। এই দেখুন উপরটা কি সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। তো এই সময় আমি উপর থেকে হালকা করে একটু তেল ব্রাশ করে দেব। এইভাবে একটু হালকা করে তেল ব্রাশ করে দিলে টিফিনগুলো খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন একেবারে অল্প আমি তেল ব্রাশ করে দিলাম। তো এবার আমি উল্টে নেব। এই দেখুন কত সুন্দর পেছন সাইডটা হয়ে গেছে। তো এ সাইডে আমি আর তেল লাগাবো না, এইভাবে চেপে চেপে একটু ভেজে নিলাম। তো এবার উল্টে নেব। এই দেখুন এই সাইডটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই টিফিনটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একটা টিফিন রেডি হয়ে গেল। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা টিফিন বানিয়ে দেখাচ্ছি। একইভাবে দু হাতা ব্যাটার দিয়ে দেব। এবার হাতার পেছনটা দিয়ে এইভাবে একটু গোল করে নেব। এই দেখুন হাতার পেছনটা দিয়ে আমি একটা গোল শেপ দিয়ে দিলাম। তো আবারও আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নেব। তো দেখুন উপরটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো একইভাবে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে দেব। তো এবার উল্টে নেব, দিয়ে একইভাবে একটু চেপে চেপে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আরও একটা টিফিন কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এটাকেও আমি এই যে প্লেটের মধ্যে রেখে দিলাম। তো এইভাবে আমি বাকি টিফিনগুলো রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা টিফিনগুলো কত সুন্দর হয়েছে, খেতে তো ভীষণই ভালো লাগে। সবগুলো টিফিন আমি এখানে রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা টিফিনগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন টিফিনগুলো। তো এবার একটা খেয়েও দেখবো যে কেমন হয়েছে। একটা নিয়ে নিলাম। আর এখানে দেখুন টমেটো কেচাপ নিয়েছি। তবে আপনারা টমেটো কেচাপের সঙ্গেও পরিবেশন করতে পারেন বা যে কোনো তরকারির সঙ্গেও এই টিফিনগুলো পরিবেশন করতে পারেন বা শুধু মুখেও খেতে পারেন। তো আমি দেখি টেস্টটা কেমন হয়েছে।
আগে খাই। দারুণ হয়েছে টিফিনগুলো বন্ধুরা। তো অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। স্কুল অফিসের টিফিনেও কিন্তু আপনারা এটা বানিয়ে দিতে পারেন। বিশেষ করে যেসব বাচ্চারা একেবারে সবজি খেতে পছন্দ করে না, তাদের এই টিফিনটা বানিয়ে দেবেন, তারা খেয়ে একেবারে বুঝতেও পারবে না যে এগুলো সবজি দিয়ে বানানো হয়েছে, এবং তারা খুব মজা করেও খেয়ে নেবে। তো বন্ধুরা, আশা করছি আজকের টিফিন রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করার পর কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।